মুসলমান ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদের অসংখ্য অগণিত নিয়ামতের সাগরের মধ্যে ডুবিয়ে রেখেছেন। এর মধ্যে বাবাজি সবচেয়ে দামি নিয়ামত, সবচেয়ে মূল্যবান নিয়ামত এটা হলো কালেমার নিয়ামত, ইসলামের দৌলত। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান, আমার মুরব্বীদের বয়ানে শুনি, এই কালেমার নিয়ামতকে যদি এক পাল্লায় রাখা হয় আর সাত আসমান সাত জমিনকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত এই কালেমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই যে ঈমান নামক নিয়ামতটা, এই যে কালেমা নামক দৌলতটা এই দুনিয়ার মানুষ দুইটা ভাবে পায়, একটা আপনাদের মতো আরেকটা আমার মতো। বলতে পারেন হুজুর আপনিও মুসলমান, আমরাও মুসলমান, আপনিও কালেমাওয়ালা, আমরাও কালেমাওয়ালা, তাহলে দুই ভাবে কেমনে? একটু লক্ষ্য করে দেখেন, ও নেত্রকোনার জ্ঞানী গুণী মুসলমান, ও যুবক মুরব্বী বাবারা, আপনার দাদা ছিল মুসলমান, এজন্য আপনার আব্বা মুসলমান, আপনার আব্বা মুসলমান এজন্য আপনি মুসলমান, আপনি মুসলমান এজন্য আপনার সন্তান মুসলমান, আপনার সন্তান মুসলমান এজন্য আপনার নাতি মুসলমান। এইভাবে বাপ দাদারা উত্তরাধিকার সূত্রে আপনারা ইসলাম পাইছেন। কথা বলেন ঠিক কিনা? এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে বাবা ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে মা ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে ভাই বোন ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে সম্পত্তি ছাড়তে হয় নাই। কিন্তু মুসলমান, একটু জানার জন্য বলতেছি, একটু আমার দিকে তাকায় দেখেন, আমার দাদার নাম ছিল রামচন্দ্র দাস, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই, আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনের বাইশটা বছরে বাজান আমি মিথ্যা মূর্তির সামনে ফুল ঢেলেছি। জীবনের বাইশটা বছর আমি ইসকন করেছি, ইসকন। আমি আনন্দমোহন কলেজের স্টুডেন্ট থাকা অবস্থায় বাজান আমিও চিন্ময় দাসের মতো ইসকন ছিলাম। এদের ভিতরের কি আছে না আছে বাজান সব আমার জানা, এই জন্য এরা আমাকে মেরে ফেলতে যায় যাতে করে প্রকাশ করতে না পারে। কিন্তু আল্লাহ যদি কাউকে বাঁচায় দুনিয়ার মানুষ তাকে মারতে পারে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? মুসলমান, যখন আমার নাম ছিল চয়ন কুমার দাস, আমি গেটেছি গেটেছি, আমি হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করেছি। ও মুসলমান, আমি রামায়ণ ভাগবত মহাভারত পড়েছি। আমার বড় ভাই এখানে বসা, জিজ্ঞেস করেন আমি যখন এগুলা পড়ছি, আমার ভাইও যখন পড়ছে, এই হিন্দুরা এসে এগুলা শুনতো, আমাদেরকে প্রণাম করে টাকা দিত। ও মুসলমান, আমি কীর্তনে কীর্তনে ঢোল বাজাইতাম, করতাল বাজাইতাম, হারমোনিয়াম বাজাইতাম, হরে কৃষ্ণ হরে রামের কীর্তন করতাম, আর মাটির মধ্যে গড়াগড়ি খাইছি। একটু শান্তির আশায় আল্লাহ মাফ করেন। ও মুসলমান, বোতলের বোতল মদ খায়া আমি দুর্গা পূজায় নাচানাচি করেছি, আমি পাহাড়ে পাহাড়ে ঘুরেছি, বাজার একটু শান্তির আশায় আমি শান্তি খুঁজে পাই নাই। আমি শান্তির আশায় হিন্দু গুরু, হিন্দু ইসকনের গুরুদের পা ধুয়ে এদের পানিটা আমার গায়ের মধ্যে মাখাইছি একটু শান্তির আশায়। ও মুসলমান যুবক, আমি শান্তি খুঁজে পাই নাই। ও মুরব্বী বাবারা, আমি শান্তির সন্ধানে বৌদ্ধ ধর্ম ঘেটেছি, আমি রাজপুত্র সিদ্ধার্থকে গৌতম বুদ্ধ নাম দিয়া আমি প্রণাম করেছি, আমি এদের ধর্মে গিয়া আমি এদের সামনে মাথা নত করেছি। বাজার আমি শান্তি খুঁজে পাই নাই। আমি শান্তির সন্ধানে আমি গিয়েছি খ্রিস্টান ধর্মে, আমি গিয়েছি যিশুর নামে গান, আমি পড়েছি বাইবেল, আমি ঘুরেছি গির্জায় গির্জায়। ও ভাই, একটু শান্তির আশায় আমি খ্রিস্টানদের মন্দিরে মন্দিরে ঘুরেছি, আমি গির্জায় গির্জায় ঘুরেছি, মাটির মধ্যে গড়াগড়ি খাইছি। বাইশটা বছর পর্যন্ত আমি দুর্গা দুর্গা কালী কালী করেছি, আমি বাঁশি বাজাইছি। ও মুসলমান, আমি কোথাও শান্তি খুঁজে পাই নাই। আমি চিন্তা করলাম, যখন নেত্রকোনা গভর্নমেন্ট কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, ও মুসলমান বাবাজিরা, আমি চিন্তা করলাম, হয় আমি তো সব ধর্মই রিচার্জ করলাম, আমি সব ধর্মই খুঁজলাম, আমি তো শান্তি খুঁজে পাইলাম না। ইসলাম তো একটা ধর্ম, আমার তো ইসলামটাও গবেষণা করা দরকার। এই চিন্তা যখন আমার ভিতরে আসলো, তখন এই নেত্রকোনা গভর্নমেন্ট কলেজে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আপনারা চিনবেন চানকার মোড় এলাকায়। বাজান আমি মেসের মধ্যে বাসা ভাড়া করে থাকতাম, কয়েকটা মুসলমান বন্ধুর সাথে আমি বাসা ভাড়া থাকতাম। আমার মুসলমানদের বন্ধুদের জিজ্ঞেস করেছি, দোস্তরে আমি অনেক ধর্ম ঘেটেছি, অনেক ধর্ম রিসার্চ করেছি, ইসলামটা পরীক্ষা করার জন্য এসেছি, তোরা প্রথমে আমাকে বল ইসলাম কেমন ধর্ম? মুসলমান যুবকরা বলে ইসলাম হলো শান্তির ধর্ম। মুসলমান, আমি বললাম আমি তো শান্তির সন্ধান করতেছি, এক বছর দুই বছর নয়, বাইশটা বছর পর্যন্ত আমি শান্তির সন্ধান করেছি, বিভিন্ন ধর্ম কেটেছি, এই নেত্রকোনা বড় বাজারে দুর্গা মূর্তির সামনে আমি নেচেছি, বাজার আমি শান্তি খুঁজে পাই নাই। ও মুসলমান, এই নেত্রকোনা জ্ঞানদ্বীপে পড়া অবস্থায় নাগরা দিনের পর দিন সরস্বতী পূজায় আমি নাচ গান করেছি, আমি শান্তি খুঁজে পাই নাই। ইন্টার সেকেন্ড ইয়ারে যখন মুসলমানদের কাছ থেকে জানলাম ইসলাম শান্তির ধর্ম, আমি চিন্তা করলাম হয় ইসলামটাও আমি পরীক্ষা করব, কিন্তু পরীক্ষা করতে গিয়ে পড়লাম বিপদে। তখন হলো রমজান মাস। কোন মাস? রমজান মাস। আমি মুসলমান বন্ধুদের বলি, দোস্তরে তোরা না বললে ইসলাম শান্তির ধর্ম, তাহলে রমজান মাসে দিনের বেলা কি করতে হয়? বলে দিনের বেলা না খায়া থাকতে হয়। আমি বলি তাইলে আর লাভটা কি? এতদিন পর্যন্ত কষ্ট করলাম, এখন যদি আমি ইসলাম পরীক্ষা করতে গিয়া আমি না খায়াই থাকতে হয়, তাহলে আর শান্তি পাইলাম কই? আমারে বলে দোস্তরে রমজানে তো না খাইলে শান্তি। রমজানে এই কথাটা আমার দিলের ভিতরে দাগ কেটে গেল। আমি বললাম আজীব ধর্ম ইসলাম, কি বলিস তোরা, না খেলে শান্তি? বলে হ্যাঁ। আমি বলি গোটা দুনিয়া তো খাওয়ার জন্য পাগল, হিন্দুরা খালি খায়। এই যে চিন্ময় দাস গ্রেপ্তার হয়েছে না, তাদের নিজেদের হিন্দুদের গোবিন্দ প্রামাণিক কালকে টকশোর মধ্যে নিউজে বলে দিয়েছে, সমকালের নিউজে বলে দিয়েছে যে এই চিন্ময় দাসের প্রতিদিন খরচ আড়াই লাখ টাকা। কত খরচ? মনে আড়াই লাখ টাকা দেখালে লেমন জুস খা।
আড়াই লাখ টাকা দিয়ে কি কি খায় এটা কি আমরা বুঝি না? আমি বলি কি রে, ইস্কনের বাবাজিরা দেখি খালি খায় আর খায়। এই যে পাশে এখানে পাল্লার এখানে ইস্কনের মন্দির আছে না, এরা কিন্তু নিরামিষ বুঝি। কি বুঝি? কি বুঝি? ঢাকা বাস স্ট্যান্ডের হোটেল গুলাতে খবর নেবেন, নেত্রকোনার বড় বড় হোটেল গুলাতে খবর নেবেন। আমার এক বড় ভাই নিজের চোখে দেখছে, সারাদিন ইস্কনের লোকেরা বলে আমরা নিরামিষ বুঝি, মাছ মাংস ডিম কিচ্ছু খায় না। আর পরে গেরুয়া পোশাকটা কুললা শার্ট টাট পইরা এরা হোস্টেলে গিয়ে মুরগির টান্না টান্না খায়। আমি হিন্দু ধর্ম কেটেছি, আমি দেখেছি এরা শুধু খায় আর খায়। ব্রাহ্মণ বলে নিরামিষ খায়, কিন্তু পাঠা বলি দিয়া পাঠার মাথা নিয়ে যায়। আমি বলি ঠাকুর গো, পাঠার মাথা আমিষ না নিরামিষ? এই যে আমার মন্দিরের সভাপতি সব বসা, সভাপতি সাহেব, পাঠার মাথাটা কেডা নিত ভাই? ব্রাহ্মণ নিত না আপনারা নিতেন? ব্রাহ্মণ। সভাপতি সাহেব গোপন তথ্য ফাঁস করছে, আমার সুবিধা হয়েছে। আমার এক ভাই ছিল মন্দিরের সভাপতি, আর এক ভাই ছিল সেক্রেটারি। বাবাজিরা, আমি ফাঁক দিয়া হ্যাঁ নাচতাম, নাচানাচি করতাম, আর ভাইদের সাথে ছিলাম এই মন্দিরের সেক্রেটারি সভাপতি। আলহামদুলিল্লাহ এখন মাহফিলে চলে আসছে, আল্লাহু আকবার, মুসলমান হয়ে গেছে। হিন্দুদের খুব মন খারাপ, মন খারাপেও খায়, মন খারাপ করলেও খায় না। যে পোলাবান শেখ খায়, মন খারাপ করে বিড়ি খায়, মদের বোতল টানে, আছে না নাই? মানে শেখ খাইলেও খায়, বিয়ার মধ্যেও খায়। গিয়েছি কক্সবাজার, আমি গিয়েছি রাম মন্দিরে, সবচেয়ে বড় বৌদ্ধদের মন্দির রাম মন্দির। আমি ইসলামের দাওয়াত নিয়ে এই রাম মন্দিরে গিয়েছি। আমি গিয়া ওইখানে পাইলাম, হে তাদের কথা হলো অহিংসং পরমং ধর্মং, অহিংসং পরমং ধর্মং। তো অহিংসা যদি পরম ধর্ম হয়, তো তাদের ধর্মের মূল কথা কি? জীব হত্যা মহাপাপ। আমি বলি বাটপারের দলেরা মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের যখন হত্যা করেছিলি, এরা কি জীব ছিল না? কি কথা বলে ঠিক কিনা? এই নেত্রকোনা স্কুলের বাটপাররা, তোরা তো জীবনভর বলিস তোরা জীব হত্যা করিস না, জীব হত্যা মহাপাপ। তোরা চট্টগ্রামে আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে কেন জবাই করলি, কোন পরাণে জবাই করলি, এটার জবাব দেওয়ার আগ পর্যন্ত নেত্রকোনা স্কুলের মন্দির থাকতে দিব না, মন্দির থাকতে দিব না। কারা কারা দয়া নারায়ণ থাকবে ইসকনের দুই গালে।
ইসকনের দুই গালে, সন্ত্রাসীদের রাস্তা না, ইসকনের রাস্তা না, ভেঙে দাও, গড়িয়ে দাও, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ণ তাকবীর। মুসলমান বাবাজিরা আমার বয়ান মনে আছে নাকি আপনাদের? একটু দেরি হয়ে গেলে সমস্যা নাই তো আজকে নাকি? আছেন তো, আছেন তো ইনশাল্লাহ।